Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম আয়নাঘর তরফ থেকে চলে এলাম তোমাদের কথা রাখতে, যে তোমরা অনেকেই বলছে প্রিয়াঙ্কা দি ইলকালটা দিয়েই দাও, তো ভিডিও লাইভে তো দেখানো সম্ভব হয়নি, তো নিয়ে চলে এলাম তোমাদের জন্য সুন্দর করে একটা শর্ট ভিডিও তৈরি করে দিতে। তো আজকে ইলকালটা পৈঠানি কাতান ইলকালে যাচ্ছে, মানে কাতান ইলকাল বলছি কেন, সরি পৈঠানি ইলকালে যাচ্ছে। এবার একটু বলে দিই, এটা নেক্সট টু পিওর, মানে তুমি ধরতে পারবে না এটা পিওর না সেমি, মানে এতটাই প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড যেটা প্রাইস হওয়া উচিত এটা দেখতে পাচ্ছ ময়ূর ডিজাইন, তো এটা প্রাইস মিনিমাম পঁচিশশো থেকে ছাব্বিশশো পঞ্চাশ হওয়া উচিত। এবার আমিও জানি এটা মাসের শেষ, তো মাসের শেষে এমনি এমনি ভিডিও করবো বা এমনি এমনি ভিডিও দেবো এমন নয়, আমারও মাথায় রাখতে হবে যে মাসের শেষে ভিডিওটা দিচ্ছি যাতে জিনিসটা প্রোডাক্টটা বিক্রি হয়, তাই জন্য এমন একটা দামেই পেতে চলেছো। হ্যাঁ, যেটা তোমাদের পঁচিশশো ছাব্বিশশো তেইশশো চব্বিশশো কিছু দিতে হবে না, দু হাজার টাকাও দিতে হবে না, দু হাজার উনিশশো পঞ্চাশ টাকাও দিতে হবে না, দিতে হবে মাত্র অ্যান্ড মাত্র এইটিন নাইনটি নাইন। চ্যালেঞ্জ দিয়ে গেলাম এই প্রাইসে ইলকাল, এই কম্বিনেশন, এই কালার থেকে খুঁজে এনে দেখাও। প্রথম কালারটা যাচ্ছে পিকক ব্লু উইথ নিয়ন, মিষ্টি পিঙ্ক কালার উইথ গ্রিন। এটা তোমাদের একটা বটল গ্রিনের আরেক ভাষা টিল গ্রিন, টিল গ্রিনের সাথে রানি, পেস্তা ইয়েলোর সাথে যাচ্ছে গ্রিন, পিকক কালারের সাথে রানি পিঙ্ক, ইয়েলোর সাথে রানি, জাম কালারের সাথে গ্রিন, পিকক, হ্যাঁ পিকক গ্রিনের সাথে সব খুলে দেখাবো, পিকক গ্রিনের সাথে গ্রিন, ব্ল্যাকের সাথে নিয়ন, নিয়ন গ্রিনের সাথে পিঙ্ক, টিল ব্লু কালারের সাথে রানি পিঙ্ক, ইয়েলোর সাথে রামা সি গ্রিন, বটল গ্রিনের সাথে রানি, নিয়নের সাথে হচ্ছে সি গ্রিন।
এগুলো সব ব্লু লাগছে কিন্তু গ্রিন।
এবার আমি কালারগুলো সাজিয়ে নিই। এত ভালো, এত প্রিমিয়াম, তুমি আমি আমি guarantee eighteen ninety nine challenging price, challenging price, মানে এই প্রাইসে এই কালার কম্বোটা খুঁজে দেখিও, এইসব কালার কম্বো গুলো খুঁজে দেখিও, আমি এটা বলতে পারি পাবে না এইসব কালার কম্বো এই প্রাইসে পাবে না, বলেই রাখলাম। প্রথমেই শুরু করছি তোমাদের জন্য প্রথম কালার এটা, এরকম একটা কালার ছিল না একটা, দাঁড়াও একটু ওয়েট করো মুকেশ, না আলাদা। আচ্ছা, প্রথম কালার যাচ্ছে পিকক ব্লু, মানে পিকক ব্লু এর থেকে বেটার বলা royal blue, royal blue with green. দেখো Paithani Ilkal, trust me one nine nine নাইনে তুমি এটা পাবে না, sorry one eight double nine, sorry one eight double nine. এই শাড়িটা তুমি যদি পেয়ে থাকো, আমি নিজেও রিসেন্টলি মানে একটা দিয়েছি ইলকাল বেনারসি, যেটা ওয়ান ট্রিপল নাইনে, সেটাতে তো তোমরা অল সোল্ড করে দিয়েছো। এবারে নিয়ে এসেছি পৈঠানি ইলকাল, অপূর্ব কম্বিনেশন। এবার পুরো আমি শাড়িটা সুন্দর করে শো করে দিই, দাঁড়াও, এত কালার সেট আছে, লং ভিডিও যাবে। প্রথমে ডিজাইন বোঝা যাচ্ছে সুন্দর করে, এই যাচ্ছে পুরো পাল্লুকা পোর্শন, নিচে লোয়ার পার্টে যাচ্ছে ওরকম করে পুরো পাল্লুকা যাচ্ছে Paithani style Mayur design, and this one কন্ট্রাস্টে BP স্লিভসে যাচ্ছে এত সুন্দর পাড়, তার সাথে যাচ্ছে রয়্যাল ব্লু কালারের যাচ্ছে পুরো শাড়িটা। খুলে দেখাতে হবে বুঝেছি, কারণ আমার বডিটা দেখানো যাবে না সুন্দর করে। এ না এই যে এবার এই যাচ্ছে রয়্যাল ব্লু উইথ হচ্ছে নিয়ন গ্রিন, প্রাইস যাচ্ছে only and only one eight double nine.
হুম,
পুরো একদম ময়ূর ডিজাইন উইথ হচ্ছে নিয়ন গ্রিনে আঁচল, তার সাথে আছে কন্ট্রাস্টে বিপি, স্লিভস আছে পার, প্রাইস আছে only and only one eight double nine. প্রত্যেকটাই কিন্তু single piece option is mandatory, না হলে ইম্পসিবল আমাদের পক্ষে এই কালেকশনটা তোমাদেরকে দেওয়া। এবারে যেটা দেবো তোমাদের নিয়ন গ্রিনটা দিই। নিয়ন গ্রিন হচ্ছে রানী pink, neon green with Rani pink. Option দিও, হ্যাঁ একটু অপশন দেওয়ার চেষ্টা করো, কারণ এই কালেকশনটা অপশন না দিলে দিদি সবাইকে রিকোয়েস্ট করছে দেওয়া খুব চাপ হয়ে যায়, কারণ এত সুন্দর কালেকশনটা অপশনটা একটু দেওয়া খুব প্রয়োজনীয়। দেখো একটু নিয়ে নাও, টেনে নাও। হ্যাঁ, এই যাচ্ছে পুরো শাড়িটা নিয়ন গ্রিন, তার সাথে যাচ্ছে রানী পিঙ্ক কালার কম্বিনেশন, রানী আর ম্যাজেন্ডা রানী, খুব মিষ্টি কালার। আর এই যাচ্ছে পুরো শাড়ির লুক, এই যাচ্ছে পুরো আঁচল সমেত বডি, আঁচলটা প্রপার পাইঠানি একদম ময়ূর ডিজাইন, কন্ট্রাস্টে যাবে ব্লাউজের পিস, কন্ট্রাস্টে যাবে ব্লাউজের, এই একটা লেয়ারই তুলবে, বুঝেছো? এ নাও, এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি কত, মাত্র মাত্র আঠারোশো নিরানব্বই, এইটিন নাইনটি নাইনে ইলকাল। আর ইলকাল নিয়ে সেকেন্ড থট রাখার মতন জায়গাই নেই। এবার যাচ্ছে ওয়াইন পার্পল কালার, মানে জাম কালার, তার সাথে আছে পিকক গ্রিনের সাথে ব্লু এর ডুয়াল, কি সেরা কালার।
এটা কিন্তু গ্রিন, এটা ব্লু লাগছে, এটা কিন্তু গ্রিন টোন।
ওই তো পিকক গ্রিন মেনশন মেনশন করে, ও বোঝা যাচ্ছে মুকেশ, মানে তোমরা ধরতে পারবে না পিওর না সেমি, পিওর না সেমি তোমরা ধরতে পারবে না, এতটা সিরিয়াসলি সুন্দর।
খোলো খোলো, পুরোটাই খোলো। হুম,
দেখো, উফ, one of the best series. And Ilkal, মানে ইলকাল এমন একটা তোমাদের পিওরের একটা ধাঁচ দেয়, মানে একটা টাচ দিয়ে দেয়। এই আছে বিপি, ঠিক আছে, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি, হ্যাঁ পিকক গ্রিনের সাথে ব্লু এর ডুয়াল টোন, প্রাইস আছে only and only one eight five one eight double nine.
বলে দাও গ্রিন বলেছো তো?
এবার যাবে তোমাদের টিল গ্রিন, এটা হচ্ছে teal green, mention bottle green নয়, বটল গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি এখনই, দেখো এটা টিল গ্রিন কালারটা একদম রেয়ারেস্ট কালার।
ওই তো,
এবার একটু দেখিয়ে দিই, যে কোনো পিওর শাড়ি বা যে কোনো পিওর, এটা একটা পিওরের সুতো বুনন যায়, এই ব্যাপারটা থাকেই। এটা কিন্তু যারা ইলকাল জানো তারা এইসব কোয়ারি করে না, যারা শাড়িটা সম্বন্ধে আইডিয়া নেই তারা করে। আচ্ছা ভাই কি কালার, ডার্ক টিল গ্রিন, অপূর্ব অপূর্ব সুন্দর। এই হচ্ছে শাড়ির tone, one eight double nine, eighteen ninety nine, অপূর্ব একটা collection, one of the best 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 collection এইটুখানি বলতে পারি। তার সাথে যাচ্ছে এত সুন্দর কন্ট্রাস্টে বিপি, স্লিভসে যাচ্ছে পার, অ্যান্ড অল ওভার পাল্লু সমেত লুকটা যাচ্ছে এটা, ঠিক আছে? ওয়ান এইট ফাইভ না ডাবল নাইন, আমি কেন এটা বলছি জানি না, আমি রিসেন্টলি একটা ভিডিও তৈরি করেছি, বারবার ওইটাই বলে যাচ্ছি। যাই হোক, এইটিন নাইনটি নাইন, আঠারোশো নিরানব্বই। এবার একটা ইয়েলোর সাথে এটা দিই, ইয়েলোর সাথে গ্রিন, ওয়াও।
এটা কিন্তু গ্রিন।
আর এই কে নেবে? তোমাদের ডিমান্ডিং কালার, ডিমান্ডিং কালার, এই কালারটা ডিমান্ডিং কালার, এই কালারটা মারামারি কালাকারি করা কালার, ঠিক আছে? এইটিন নাইনটি নাইন, আঠারোশো নিরানব্বই পাইঠানি ইলকাল। সিরিয়াসলি মার্কেট ঘুরলেও এই প্রাইসে পাবে না, পেলেও হয়তো দু হাজার টাকার উপরে পাবে। দু হাজার টাকার নিচে এই প্রাইসে পাওয়া ইলকাল পাওয়া পাওয়া তাও পাইঠানি স্টাইল সম্ভব নয়, সম্ভব নয়। আমরা যতটা পারি একটা না রিজনেবল দামে তোমাদের প্রাইস হাতের মুঠোয় দেওয়ার চেষ্টা করি, যাতে সবাই পারচেস করতে পারো। পারচেস করার জন্য তোমাদের যেন দ্বিতীয়বার ভাবতে না হয়। আচ্ছা, এবার দেখাবো ময়ূরকণ্ঠী গ্রিন, তার সাথে ব্লু এর ডুয়াল টোন, তার সাথে যাচ্ছে কন্ট্রাস্টে বিপি। এটা কিন্তু ময়ূরকণ্ঠী গ্রিন কালার, হ্যাঁ ময়ূরকণ্ঠী গ্রিন, বোঝা যাচ্ছে তো? ওকে, মানে এত
ব্লু লাগছে কিন্তু এটা গ্রিন টোন হবে।
তাহলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এখন বলে এখন ব্লু টোনটা আসছে বেশি।
আচ্ছা
ময়ূরকণ্ঠ গ্রিনের সঙ্গে গ্রিন টোন কিন্তু।
হ্যাঁ, গ্রিনের সাথে ব্লু টোন, এটা দেখো ময়ূর ব্লু কালার, এই দেখো ডিফারেন্স এবার বুঝবে,
ও হ্যাঁ, এই এক। এবার বুঝতে পারছি এটা রাখার জন্য হালকা হালকা বুঝতে পারছি।
বুঝতে পারছো এবার? হ্যাঁ, কারণ একদমই ডিফারেন্ট। এই দেখো
দেখো এটা গ্রিন, এটা ব্লু।
এটা গ্রিন টোন, এটা টিল ব্লু, আমি অবশ্যই দেখাবো, দাঁড়াও। এই যাচ্ছে কালার এন্ড অবশ্যই কন্ট্রাস্টে বিপি, এই যাচ্ছে বিপি, স্লিভসে যাচ্ছে পার। প্রাইস আছে only and only one eight double nine, shipping free. Paithani Ilkal আঠারোশো নিরানব্বই টাকা, বলছি তো পাবে না মানে পাবে না। এবার যাচ্ছে মিষ্টি, এটা না প্রপার রানিও বলা যায় না, এটা মিষ্টি রানি পিঙ্ক কালার, মানে রানির সাথে রেড টোন আছে। হ্যাঁ বলেই দিচ্ছি, প্রপার রানিও নয়, প্রপার রেডও নয়। এই যাচ্ছে কালার টোন, ওয়াও কালার, কি সুন্দর, কি সুন্দর, কি যে সুন্দর, তার সাথে সুন্দর গরমটাও লাগছে আমার। এই যাচ্ছে পুরো শাড়ির টোনটা, নিচে এসি ওইটা না, এটা করা। এই যাচ্ছে পুরো শাড়িটা ভীষণ সুন্দর, মিষ্টি একটা পিঙ্কের সাথে রেডের টোন। এটা এই যাচ্ছে গ্রিন কালারটা, এটা কিন্তু ব্লু শেড নয়। হ্যাঁ এই যাচ্ছে শাড়িটা, এটা দুটো কালারের মিশ্রণ হয়েছে, মাঝখানে একটা যাচ্ছে royal blue colour and this one কন্ট্রাস্টে বিপি, স্লিভসে যাচ্ছে পার।
না
পাইঠানি ইলকাল যাচ্ছে অনলি এইটিন নাইনটি নাইন। অনেকেই বলো দিদি ইলকাল আনো, ইলকাল আনা যায়, বাট বিভিন্ন মানে ডিজাইন আসে। আমার নিজের পার্সোনালি ডিজাইন যখন আমি আনি, আমার পছন্দ হওয়াটাও খুব প্রয়োজন। আমিও একটা শাড়ি বিক্রি করতে যখন বসছি, নিজের পছন্দটাও হওয়া দরকার। মানে যে কোনো ডিজাইন আনলাম চলছে বলে সেটা আমি একদমই করি না। অ্যান্ড অবশ্যই বাজেটের কথাটা মাথায় রাখতে হয় আমাদের, যে আমি জিনিসটা দেবো সবাই কিনতে পারবে কিনা। দেখো ইলকাল পরা সত্যি এখন একটু ডিফারেন্ট মানে ব্যাপার হয়ে যায়, চাপের বিষয় হয়ে যায়, কারণ প্রাইস রেঞ্জটা একটু ইলকালের দামটা বেশি হয়, বাইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ নিচে ইলকাল সব থেকে লোয়েস্ট প্রাইস। তারপরে এইটিন নাইনটি নাইনে দেওয়া হয়, তাও পাইঠানি ইলকাল বেনারসি সিরিয়াসলি সম্ভবই নয়। And this one B P six আছে পার, প্রাইস আছে only and only one eight double nine. Bottle green with হচ্ছে রানি পিঙ্ক কালার, যার যেটা ভালো লাগবে অপশন দেবে, অবশ্যই প্রতিটা কালার সিঙ্গেল পিসেই রয়েছে। এবারে দেবো তোমাদের
দাও না, ব্ল্যাক দিয়ে দাও না।
এ নাও এ নাও, ব্ল্যাকের সাথে গ্রিন, ওয়াও কম্বিনেশন। এটা আমার প্রথম থেকে চোখ, মানে আমার প্রথম থেকে চোখে লেগেছে এটা, প্রথম থেকে কম্বিনেশনটা দেখো।
এটা এটা আগে নেবে।
এই এই একটা জিনিস না, ইলকালের কালার সেট গুলো, এইগুলো যেগুলো এসেছে পুরো পিওরের যে কালার সেটটা আসে, পিওর ইলকাল এক্স্যাক্টলি সেই কালার সেটে এসেছে। আর এটা তোমরা সিরিয়াসলি ধরতে পারবে না পিওর না সেমি ভার্সন পাচ্ছ, এতটা প্রিমিয়াম কোয়ালিটি, এতটা হাই ফিনিশিং। আমরা পিওর কাঞ্জিভারামও বিক্রি করেছি তো, এর যা কোয়ালিটি এতটা আমি দেখিয়ে দিচ্ছি, এর যা কোয়ালিটি এতটা প্রিমিয়াম যে এইটি নাইনটা দেওয়াটাও মনে হয় তোমাদের ভাবতে হয়।
বিপি বিপি
এই প্রোডাক্টটা আমি যদি খুব কমও যদি হতো একুশশো নিরানব্বই টাকায় দেওয়া উচিত, মানে এতটা কম বাজেটে নয়, আমরা রিজনেবল দামে রেখেছি যাতে তোমরা কিনতে পারো, বাট এটা কিন্তু কম বাজেট নয়, আমরা কম মার্জিনে ছাড়ছি। এ আছে বিপি, সিক্স আছে পার, প্রাইস আছে only and only one eight double nine, আঠারোশো নিরানব্বই মাত্র। এবারে যেটা যাবে, এই আছে টিল ব্লু কালার, তার সাথে আছে রানি পিঙ্ক কালার, তুমি পরবে। এই আছে মিষ্টি একটা কালার কম্বিনেশন, ভীষণ মিষ্টি, ঠিক আমাদের মিশকা রানীর মতন, তাই না? হ্যাঁ হাসছে দেখো। এই আছে মিষ্টি একটা টিল ব্লু কালার, বাবা হেসেই যাচ্ছে তো।
না না
এই আছে রানি পিঙ্ক কালার, প্রাইস আছে only and only one eight double nine. এই আছে বিপি, সিক্স আছে পার, ইলকাল পাইঠানি, প্রাইস আছে অনলি আঠারোশো নিরানব্বই, shipping free all over India. তাকিয়ে যাচ্ছে কেমন করে। আচ্ছা, এবার যাচ্ছে তোমাদের পেস্তা গোল্ডেন কালার, তার সাথে যাচ্ছে পিকক গ্রিন কম্বিনেশন, প্রাইস আছে only and only one eight double nine. আর তিনটে শাড়ি দেখিয়েই আমি ভিডিও এন্ড করতে হবে। এই যাচ্ছে কালার, উফ ও না না দাঁড়াও দাঁড়াও, আমি করে দিচ্ছি, অসুবিধা নেই।
না না ঠিক আছে। হুম
এই যাচ্ছে কালারটা, বাহ।
না ঠিক আছে, হয়ে গেছে, অনেকক্ষণ লাগবে কাতান, ছেড়ে দাও।
আসলে একটা কাতান করতাম। হ্যাঁ মা অনেকক্ষণ লাগবে, ছেড়ে দাও, রেখেছো তো এতক্ষণ, আমি থাক না।
একটা তো আছে, ওইটা পোস্ট করে দেবো রাত্রে, কালকে পরে।
হ্যাঁ পেস্তা কালার, তার সাথে আছে পিকক গ্রিন কালার, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি তোমাদের এইটিন নাইনটি নাইন। এই আছে বিপি, সিক্স আছে পার, যার যেটা লাগবে এসএসসি বুকিং করো, কনফার্ম হয়ে করো। কি কালারটা না এটা একদম যেটা পাকা লেবু আছে না, পাকা লেবু পাকলে যে কালারটা, খুব মিষ্টি কালার।
হুম
এবারে দেবো তোমাদের এই কালারটা কম্বিনেশন, মানে বলছি না এবারে ইলকাল আমি কালার কম্বিনেশন দেখে এনেছি, যেন হটকে ব্যাপারটা হয়।
ওটা না, ওটা না,
আনকমন কালারটা আমি পার্সোনালি নিজেরও ভালো লাগে না গো, আনবো যখন বছরে এক দুবার তাহলে ভালো আনবো।
বা আনকমন কালারটা ভালো লাগে।
হ্যাঁ উফ, আর সবাই চাও যে একটু আনকমন কালার শেড পেতে, তো এইটুখানি বলতে পারি ইলকাল চূড়ান্ত চূড়ান্ত, মানে এতটা সুন্দর। এই আছে বিপি, সিক্স হচ্ছে পার, প্রাইস আছে only and only one eight double nine. Yes ঠিকই শুনছো, এইটিন নাইনটি নাইনে তোমরা এত সুন্দর একটা ইলকাল বেনারসি, তাও পাইথানি স্টাইলে পেয়ে যাচ্ছ। ইলকাল দেখাবো আর ইয়েলো রানী দেখাবো।
না, সেটা কি হয় নাকি? কখনোই নয়, কারণ এটা তো আমাদের দিতেই হবে। যে কোনো শুভ অনুষ্ঠানে ইলকালের এই কালারটা বা আশীর্বাদ থেকে শুরু করে এই কালারটা পরো, ভীষণ ব্রাইট লাগে। আর যাচ্ছে, আর এখন তো বিয়ের আগে আমাদের হলদি ফলদি ফটোশুটও হয় বিয়ের আগে, তো সেই ফটোশুটের জন্য ইলকাল পরতে পারো, শাড়িটা তো নষ্ট হবে না। আর অরিজিনাল যে গায়ে হলুদ সেখানে তোমরা তো এগুলো পরতে পারো না, কিন্তু ফটোশুট হিসাবে এগুলো পরতেই পারো। এখন তো সবকিছু ফ্রি হয়। এই যাচ্ছে ইয়েলোর সাথে যাচ্ছে পিঙ্ক কালার, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের অনলি এইটিন নাইনটি নাইন, আঠারোশো নিরানব্বই। এবারে যাচ্ছে last colour, not the least, one of the best and best ever colour, মানে এরকম একটা কালার, মানে চূড়ান্ত কালার কম্বিনেশন। দেখো এই ডুয়াল টোনের কম্বিনেশন দেখো, ওয়াও, উফ, দেখো খালি
এই দেখো, এবার দেখো কালারটা,
ওয়াও, টোনিং দেখো, নিচে উপরের দিকে পিকক গ্রিন, আর এটা যাচ্ছে আঁচল ব্লু, মানে কম্বিনেশন যদি হবে এইটা হবে।
এটা গ্রিন কিন্তু, পিকক গ্রিন, এটা পিকক গ্রিন কিন্তু।
হ্যাঁ কি ব্যাপক বলো তো Mukesh. And this one কন্ট্রাস্টে বিপি স্লিভসে আছে পার এইটিন নাইনটি নাইন, আঠারোশো নিরানব্বই মাত্র, মাত্র, shipping free all over India. তো কেমন লাগলো তোমাদের ইলকাল পাইঠানি? তো এটাও দিয়ে দিলাম, তাও তোমাদের সামর্থ্যের মধ্যে, বাজেটের মধ্যে। ইলকাল মানেই যে তোমাদের সবসময় পঁচিশশো তেত্রিশশো বা তেইশশো টাকা পেমেন্ট করতে এমন হবে না। আমরা থাকতে তোমাদের চিন্তা কিসের? আমরা সবসময় চেষ্টা করি তোমাদের সামর্থ্যের মধ্যে তোমাদের চাহিদা কালেকশন গুলো তুলে দেওয়ার। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা শর্ট ভিডিও, ততক্ষণ তোমরা ইলকাল পাইঠানি এনজয় করো। টাটা।